হযরত জুনায়েদ বাগদাদী রাদিয়াল্লাহু আনহুর জামানায় এক বুজুর্গ রাস্তার এক পাশে হেঁটে যাচ্ছেন, যিনি ওলি ছিলেন কিন্তু বংশের সৈয়দ ছিলেন না। আবার অপর প্রান্তে একজন সাদাত আলে রসুল হেঁটে যাচ্ছেন, কিন্তু ওনার সিনাই উনি আলেম ছিলেন না, একাডেমিক আলেম ছিলেন না। এই পাশ থেকে উনি বলছেন, আলেম বলছেন যে দেখো তোমার ঘরের সামান নিয়ে আল্লাহ আমাকে কত ইজ্জত দিয়েছে, আর এই সামান হারিয়ে তুমি সাধারণ মানুষের মতো ঘুরতেছো। একজন আলেম কর্তৃক, আলেম মানে সাধারণ নামকে বাস্তা আলেম নয়, বজাহের আলেম নয়, যাদের জাহের বাতেন খোলা। একজন আলে রসুল দেখে তিনি এই পরামর্শ সুযোগ এই কথাটা বললেন। রাত্রিবেলা ওই কথা শুনে যখন সৈয়দের মনে, আলে রসুলের মনে কষ্ট আসলো, রসুল পাক দুইজনের খোয়াবে আসলেন। এদিকে হুজুরের আওলাদও স্বপ্ন দেখছেন, ওদিকে আলেমও। আলেমকে হুজুর বলছেন তার সিনাই এলম নাই হয়তো, কিন্তু আমার নিসবতের খেয়ালটা তুমি করবা না? সুবহানাল্লাহ। তোমার দিলে কি আমার নিসবতের সেই সম্মানটা নাই? অপরদিকে আওলাদকে হুজুর স্বপ্ন দেখাচ্ছেন, দেখো তুমি আমার বংশধর হয়ে ঘুরছো, কিন্তু আমার সিনার খজিনা, সিনার আমানত কেন তুমি গ্রহণ করলে না? এটা তো আগে তোমার হক। সাদাতের জাহের বাতেনকে আল্লাহ এমন বৈশিষ্ট্য দিয়েছেন, পবিত্রতা দিয়েছেন। শেখুল আকবর মুহিউদ্দিন ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি আয়াতে তাতহীরের ব্যাখ্যায় বলছেন যে এই আয়াতের ফজিলত কি, আহলে বাইতকে পবিত্রকরণের ফজিলত কি। আমরা অনেকেই বয়ানের মধ্যে বলে দিই গুনাহ থেকে পাক, গুনার নিসবত আহলে বাইতের দিকে হবে না, গুনাহের নিসবত না পাকের নিসবত আহলে বাইতের দিকে নয়। শেখুল আকবর বলছেন ওনাদের দিকে নিসবত হলে অর্থের মর্মটা পরিবর্তন হয়ে যাবে, বরং তাদের সিনাতে আল্লাহর মুহাব্বত ছাড়া আর কোনো মুহাব্বতের অস্তিত্ব নাই। আল্লাহর মুহাব্বত ছাড়া কোনো মুহাব্বতের অস্তিত্ব নাই। বরং আল্লাহ যদি এই আয়াত নাজিল না করতেন, এই আয়াত নাজিলের ফায়দা কি? বলে এই আয়াতের দ্বারা কিয়ামত পর্যন্ত যত সুফি ওলি আসবেন, প্রত্যেক ওলির দিল পাক না না পাক, মুহাব্বত পাক না না পাক, তাদের এই সিনাটা পবিত্র হতো না। আওলাদের রাসূলের আয়াতের তাতহীরের ফয়জ করমে আল্লাহ আউলিয়া কেরামের সিনাকে পবিত্র করে দিয়েছেন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। দেখেন আমার পেয়ারা নবীজি ইরশাদ করছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, হুজুর বলছেন ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খায়রুকুম খায়রুকুম লিআহলি বাইতি খায়রুকুম খায়রুকুম লিআহলি মিন বাদি। আমার ততক্ষণ একজন মানুষ, এই হাদিসটা আমরা সচরাচর শুনি, কিন্তু এই হাদিসের পাকের সাথে অন্য একটা রাওয়ায়াত আমি এখানে উল্লেখ করছি যে হুজুর বলছেন ততক্ষণ তোমরা মুমিন নয় যতক্ষণ তোমার নিজের জানের চাইতে বেশি আমি আমি রসুলকে বেশি মহব্বত করবে না।
এটা আমাদের জানা আছে। আমার পেয়ারা রাসূল ইরশাদ করছেন কি, ওয়াইতিরাতি আহাব্বু ইলাইহি মিন ইতরাতিহি। ঈমানের জন্য আরেকটা বড় শর্ত, একজন ঈমানদার তার পরিবারের চেয়ে বেশি নবী পরিবারকে বেশি মহব্বত করবে, তার পরিবারের চেয়ে। আমার হাবিব আরো বলছেন, আল্লাহর হাবিব বলছেন, ওয়া যাতি আহাব্বু ইলাইহি মিন যাতিহি, নিজের জাত নিজের সত্তা থেকে আমি রসুলকে বেশি মহব্বত করব। তো মহব্বতের দাবি তো আমাদের থাকবে। মহব্বতের মধ্যে আহলে বাইতের মহব্বত কার সিনায় আছে বুঝবেন কিভাবে? কোরআনের মহব্বত কার সিনায় আছে বুঝবেন কিভাবে? যার সিনাতে কোরআন এবং আহলে বাইত একসাথে আছে সে কোরআনেরও প্রেমিক, আহলে বাইতের প্রেমিক। যার সিনাতে শুধু আহলে বাইত আছে, কোরআন ছুড়ে গেছে, আহলে বাইত প্রেমিক নয়। যার সিনাতে শুধু কোরআন আছে, আহলে বাইত ছুড়ে গেছে, কোরআনের প্রেমিক নয়। আমার প্যারা নবীজি ইরশাদ করেছেন, হাউজে কাউসারের মধ্যে আল্লাহর কালাম, এই কিতাবুল্লাহ কোরআনুল কারীম এবং আমার আহলে বাইত আমার সাথে মোলাকাত হবে, মিলিত হবে। আমরা তো নবীর ওসিলায় আল্লাহর কাছে যাই, এখানে হুজুর বলছেন কি, আল্লাহর মহব্বতে আমাকে মহব্বত করো। আখেরি কথা প্যারা নবীজি বলেছেন, ওয়াহিব্বু আহলা বাইতি বিহুব্বি, আমি নবীর পরিবারকে, আমি নবীর আহলে বাইতকে আমার মহব্বতে মহব্বত করো। আমার মহব্বতে। এই আহলে বাইতে আতহারার অসংখ্য ফাজাইল এবং বৈশিষ্ট্য আছে।